এই মাসুদ, এই স্যার,
এটি কি হইলে? তুমি দড়ি কাড়ি নিলে কে?
এখনো করছেন করতেছ না?
কোর্সিং করার মতো ঘটনা ঘটলি পরে তো কোর্সিং করাই লাগবি। আমার গরু তো কারো খেতো খায় নাই যে তুমি হচ্ছে তা খুয়ারে দিবে।
তুই এই বিলে শুরু করছো কা? কি সুদের কিস্তি বাই পড়ছে নাকি?
খবর তো কিছু রাখবো না, সবসময় তো ধান দায় থাকিস কুসুমের সাথে গপ্প করার। আজ তো দেখলাম কুসুমের ভাইয়ের সাথে গপ্প মারতিস।
এই সামরাই ফালতু কথা কবিতা।
গায়ের দড়ি হাতে করে কি গবেষণা শুরু করলে? আমার গায়ে দাও, বাড়ির বাছুর ধরা আছে, দোয়ানি লাগবি।
আহা, গায়ে দোয়ায় দুধ খাবে না? তোমার দুধ ভাত খাওয়া ছুটেছি। এই মুহূর্তে তোমার গাই গরু কোরক করা হচ্ছে। এই সম্রাট ঠেলা দে।
কোক হবি মানে কি ডাকক করবি? আমার গায়ে কোক হবি কি কামে? আমার জানা মতে তো সর্দারের সুদের কিস্তি একটাও বাকি পড়েনি।
সুদের কিস্তির চাইতে তুমি বড় ঘটনা ঘটা ফেলাইছাও।
কি
তুমি তো ঋণের আসল শর্তই ভঙ্গ করেছাও। কে তুমি জানো না সর্দারের কাছ থেকে টাকা ধার নিয়ে সুদ নিয়ে গাই গরু কিনা নিষেধ, তুমি জানো না?
গাই গরু তো।
হ্যাঁ,
কি ডাক আছে তোমাক যে আমি সর্দারের টাকায় গাই গরু কিনেছি?
তুমি না করলে পারে কি মনে করো যে সত্যি গোপন থাকবি, তাই না? তুমি গাই গরু কিনে তো একটা অন্যায় করিছাবি, দ্বিতীয় অন্যায় করিছাও কি এই আসল সত্যিটা তুমি গোপন রাখে। সম্রাট খাড়া রয়েছে কিসের জন্য? ঠেলাতে চল।
খবরদার, আমার গাই গরু নিয়ে যাওয়ার চেষ্টা করবো না কয়ে দিলাম। কে রে, আমার গরু কি একটা? আর কি ডাক আছে তোরে যে সর্দারের টাকায় আমি গাই গরু কিনেছি? সর্দারের টাকা ছাড়া কি আমি গাই গরু কিনতে পারি না?
আমি কই কি জিনিসটা একটু আপোষে বোঝা লাগবে। আমরা আমাকে সিস্টেম মতো গরুটা লই যাই, তুমি তোমার সিস্টেম মতো সর্দারের সঙ্গে বুঝপড়া করি আবার গরু লই যাইছো, ঠিক আছে? ল।
এই এই এক পা আগা বুলা কয়ে দিলাম, আমার গরু তুই নিয়ে যাবো মানে? এ কি তুই সুন্দরী পাইছিস? শালারা লীল কর হইছাও, লীল কর সাহেব হইছাও শালারা। দে আমার গরু দে।
এই
আবার
এই খবরদার, এ মাসুদ খা,
গরুলি সাবধানে কথা কইছ।
শালা এক পাও যদি লড়িস তাহলে মাথাটা দুধের
কিসের?
খবরদার খবরদার, মাসুদ খা, মাসুদ খা,
ফাটা কেন ফেলা তো না।
এই গরু সর।
মাসুদ খা, গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে না।
আবার আমার গরু।
খবরদার মাসুদ খা, গরু ছাড়িয়ে দাও, গরু ছাড়িয়ে দাও।